নমস্কার বন্ধুরা, বৈশাখীস কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শর্ট ভিডিওতে বলেইছিলাম যে আজ আসতে চলেছে মতিচুর লাড্ডুর রেসিপি। তো মা সকলকে প্রথমে হাই করে দিল। দেখো তোমরা কীরকম হয়েছে মতিচুরের লাড্ডুটা, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু, একেবারে দোকানের মতো। তো তোমরা সম্পূর্ণ প্রসেসটা দেখো কিভাবে কি করতে হবে। মা প্রথমেই বুট ভাঙা ভিজতে দিয়ে দিচ্ছে মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মতো। তারপর এটাকে জল ঝরিয়ে নিতে হবে মোটামুটি 10 মিনিটের মতো। বন্ধুরা এবার এটা ঝরঝরে হয়ে গেছে। তো তোমরা দেখো মা এটাকে মিক্সিতে নিয়ে নেবে। মিক্সিতে নেওয়ার পর এটাকে পেস্ট করে নিতে হবে। বেশি মিহি করে পেস্ট করা চলবে না, এটাকে একটু গোটা গোটা রাখতে হবে, বেশি গোটা রাখাও চলবে না। তো তোমরা দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি যে কীরকম শুকনো করতে হবে, হাতে একটুও জল লাগবে না। তো মা এটাকে পেস্ট করে নিল। তোমরা দেখো কীরকম পেস্ট করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু গোটা গোটা থাকবে, সেরকমভাবে পেস্ট করতে হবে। এরপর এটাকে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর কড়াই চাপিয়ে দিতে হবে, তারপর তেল দিয়ে দিতে হবে এটাকে বড়া আকারে ভেজে নেওয়ার জন্য। তো এটাকে দেখো কীরকম করে ভাজতে হবে। তেলটাকে গরম করে নিতে হবে প্রথমে, তারপর মা এটাকে বড়া আকারে ভেজে নেবে। তো তোমরা দেখো কি করছে, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা। দেখো মা আবারও তোমাদেরকে হাই করে দিল। দেখো বন্ধুরা এগুলোকে একে একে বড়ার আকারে ভেজে নিতে হবে। তো তোমরা দেখো মা কীরকম করে বড়ার আকারে ভাজছে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু কম আঁচে ভাজতে হবে যাতে না পুড়ে যায়। তো তোমরা দেখতে থাকো, ভাজা হোক, আমি ফিরে আসছি 5 মিনিটের পর। এগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এবার এগুলোকে মা তুলে নিচ্ছে। তো দেখো একটু লালচে লালচে করে ভাজতে হবে, যাতে একটু বেশি খোরানো চলবে না, যদি বেশি খরে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো কীরকম ভাজা হয়েছে, খুবই মুচমুচে হয়েছে। তো তোমরা শব্দটা হয়তো শুনতে পাচ্ছ না, তো আমি থালাটা নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো তোমরাই দেখে নাও।
এরপর বাকিগুলো একই রকম করে ভেজে নিতে হবে। তো ওগুলো ভেজে নেওয়ার পর মা মিক্সিতে ওগুলো গুঁড়ো গুঁড়ো করে পেস্ট করে নেবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কীরকম হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখে নাও, পুরো প্রসেসটা দেখো, ভিডিওটা স্কিপ না করে। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের সকলের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ফিরে আসছি। দেখো বন্ধুরা, তোমরাই দেখো কতটা মুচমুচে হয়েছে। আমি তোমাদের সামনে একটা ভেঙে দেখিয়ে দিলাম। তো এরকম মুচমুচে করতে হবে। এরপর এটাকে পেস্ট করে নিতে হবে, ভালো করে পেস্ট করে নিতে হবে যেন একটু মিহি মিহি হয়, কিন্তু বেশি মিহি করা চলবে না, ঝুরঝুরে থাকতে হবে। মা দেখো এটাকে দেখিয়ে দেবে কীরকম ঝুরঝুরে করতে হবে। তো দেখো বন্ধুরা, এইরকম ঝুরঝুরে করতে হবে। আমি একবার হাতে করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, হাতে একটুকু লাগবে না। এরপর আবারও বাকিটাকে পেস্ট করে নিতে হবে। তারপর একটু চিনির সিরাপ করে নিতে হবে। চিনির সিরাপটা করতে হবে বন্ধুরা, চিনির পরিমাণটা থাকবে, ভাঙা বুট যত গ্রামের নেবে তত গ্রামেই চিনি নিতে হবে। আমরা নিয়েছি 150 গ্রাম ভাঙা বুট, তো আমরা 150 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। তোমরা যদি কেউ 50 গ্রাম বুট ভাঙা নাও তো 50 গ্রাম চিনি নিতে হবে। তো পরিমাণটা এরকমই থাকবে। তো তোমরা দেখতে থাকো প্রসেসটা। মা এবার চিনির সিরাপটা করে নেবে। বন্ধুরা মা দিয়ে দিল 1 কাপ মতো জল। এরপর চিনিটাকে দিয়ে দিতে হবে। এরপর চিনিটাকে অনবরত নাড়তে হবে যেন লেগে না যায়। অনবরত নেড়ে নেড়ে চিনির সিরাপটা তৈরি করে নিতে হবে। এমনভাবে তৈরি করতে হবে যেন আঙুলের চিট চিট ভাব থাকে। তো মা দেখো কি করছে। এরপর এটাকে একটু ফুড কালার দিয়ে দেবে, মানে যেরকম মিঠাই করার জন্য যে ফুড কালার ব্যবহার করা হয় সেই ফুড কালার দিয়ে দেবে, অরেঞ্জ কালার, মতিচুর লাড্ডুর যে কালারটা সেটাই। এরপর দেখো মা দেখিয়ে দিচ্ছে যে চিট হয়েছে কি না, হয়নি বন্ধুরা। আরও এটাকে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে ওই যে ফুড কালারটা। এরপর এটাকে নেড়ে চেড়ে মোটামুটি একটা চিটচিট ভাব এনে নেবে। এরপর দেখো মা দেখিয়ে দেবে আবারও, দেখো কত সুন্দর হয়েছে, যেরকম দোকানে মিঠাই তৈরি করা হয় সেই রকমই। দেখো মা দেখিয়ে দিল, তোমরা দেখে নিলে। এরপর ওই গুঁড়োগুলো এবার এটাতে দিয়ে অনবরত নেড়ে নিতে হবে যাতে না লেগে যায়। তো তোমরা দেখো সম্পূর্ণ প্রসেসটা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই সুন্দর বন্ধুরা।
খুব কম খরচে এত সুন্দর দোকানের মতো motichurladdu, সত্যি বন্ধুরা ভাবাই যায় না এত সুন্দর মতিচুরের laddu বাড়িতে বানানো যায়। তো একেবারে দোকানের মতো। বাড়িতে যদি তোমাদের আত্মীয় আসে, যদি বাড়িতে মিষ্টি না আনা থাকে, তো motichurladdu দিয়ে তোমরা জল দিতে পারো, তোমাদের খুব প্রশংসা হবে। তো তোমরা দেখতেই পেলে মা কীরকম করলো। এটাকে নেড়ে চেড়ে তৈরি করা হয়ে গেল। এবার এটাকে মোটামুটি আধ ঘন্টার মতো ঢেকে রেখে দিতে হবে। এরপর দেখো তোমরা, এরপর এটাকে ঢাকা খুলে এটাকে লাড্ডুর আকারে পাকিয়ে নিতে হবে। তো দেখো মা পাকিয়ে নিচ্ছে। বন্ধুরা তোমরাই দেখো লাড্ডুগুলো কীরকম হয়েছে। তো মা টেস্ট করে তোমাদের সামনে বলছে কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, বললে বিশ্বাস হবে না, কিন্তু তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে। কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।